হ্যালো বন্ধুরা, ভয়েস সেন্ড ওভারের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন সমুদ্রের বুকে এমন এক দৈত্য ঘুরে বেড়ায় যার দৈর্ঘ্য চারটি ফুটবল মাঠের চেয়েও বেশি? কিন্তু মাঝে মাঝে এই দানবগুলো সমুদ্রের বুকে তলিয়ে যায়। বিশ্বের সাগরে অগণিত জাহাজ চলাচল করে, কিন্তু মাঝে মাঝে এমন সব ঘটনা ঘটে যা রহস্যের জন্ম দেয়। হাজার হাজার কন্টেইনার যা সাগরে ভেসে বেড়াচ্ছে। আজ আমরা জানব সেই কন্টেইনার শিপের অদ্ভুত এবং ভয়ঙ্কর সত্য। আরও জানব কে বা কারা এই কন্টেইনারগুলো পায়, আর যেই পাবে সেই কি তার মালিক। চলুন জানা যাক। সমুদ্রপথে পণ্য পরিবহন এখন বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। কন্টেইনার শিপগুলি হাজার হাজার টন মালামাল বহন করে এক দেশের কাছ থেকে আরেক দেশে নিয়ে যায়। কিন্তু কখনো কখনো এই বিশাল জাহাজগুলি নিখোঁজ হয়ে যায় কিংবা সাগরের অজানা কোনো স্থানে ডুবে যায়, যার তদন্ত হয় খুব কমই। কন্টেইনার শিপ ডুবে গেলে সেই কন্টেইনারগুলো উদ্ধার করা অনেক সময় কঠিন হয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে বিশেষ ডুবুরির সাহায্যে গভীর সমুদ্র থেকে কন্টেইনার উদ্ধার করা সম্ভব হয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেগুলো অনেক দূরে ছড়িয়ে পড়ে কিংবা সাগরের তলদেশে চাপা পড়ে যায়। কখনো কখনো কন্টেইনারের ভেতরের মালামাল ক্ষতিগ্রস্ত হয় অথবা সাগরে ভাসতে থাকে। এমন কিছু ঘটনা আছে যেখানে সাগরে ভাসমান কন্টেইনার অন্য জাহাজ বা মাছ ধরার নৌকা পেয়ে নিয়ে গেছে। আবার কখনো কখনো কন্টেইনার থেকে বের হওয়া মালামাল স্থানীয় মাছ ধরা এলাকায় পৌঁছে যায়। যদিও এই ধরনের উদ্ধার অভিযান বেশ জটিল ও ব্যয়বহুল, তবুও বাণিজ্যিক ও নিরাপত্তার কারণে বিশ্বজুড়ে নানা প্রতিষ্ঠান চেষ্টা চালিয়ে যাচ্ছে এই কন্টেইনারগুলো খুঁজে বের করতে। এটি কোনো যুদ্ধ জাহাজ নয়, এটি একটি কার্গো জাহাজ, যারা কিনা সংখ্যায় কয়েকটা মিলে পুরো বিশ্ব বাণিজ্যকে নিয়ন্ত্রণ করছে। সাগরে ডুবে যাওয়া কন্টেইনার শিপগুলোর অনেক কারণ থাকতে পারে, যেমন ভয়ঙ্কর ঝড়, নেভিগেশন ভুল, যান্ত্রিক সমস্যা কিংবা কখনো কখনো ক্রুদের অসতর্কতা। তবে সবচেয়ে রহস্যজনক ঘটনা ঘটে যখন কোনো কন্টেইনার শিপ নিখোঁজ হয়ে যায় আর কোনো আগাম সতর্কতা ছাড়াই, আর তার কোনো ট্রেস পাওয়া যায় না। বিশ্বের নানা সমুদ্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী গত কয়েক দশকে শত শত কন্টেইনার শিপ ডুবে গেছে। এক পর্যায়ে বিশেষায়িত তদন্তকারীরা এদের ঘটনাস্থল খুঁজে বের করতে ব্যর্থ হয়েছেন। আর এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো এভার গিভেন কন্টেইনার শিপের ঘটনা। যদিও এটি ছিল কোনো ডুবন্ত ঘটনা নয়, কিন্তু কিভাবে একটি বিশাল শিপ একযোগে সুতোর মতো বন্দরের মুখে আটকে গেল তা ছিল একটি বিরল ঘটনা। একটি কন্টেইনার শিপ ডুবলে শুধু অর্থনৈতিক ক্ষতি হয় না, একই সাথে সাগরের পরিবেশও বিপন্ন হয়। অনেক সময় এই ডুবন্ত শিপে বিষাক্ত রাসায়নিক বা পেট্রোলিয়াম থাকে, যা সাগরের প্রাণী জগতে মারাত্মক প্রভাব ফেলে। এছাড়াও ডুবন্ত শিপে ধ্বংসাবশেষ সাগরের তলদেশে রহস্যময় জায়গা তৈরি করে, যা কখনো কখনো বৈজ্ঞানিক অভিযানের কেন্দ্রবিন্দু হয়। সাগরে ডুবে যাওয়া কন্টেইনার শিপের কিছু রহস্য আজও উন্মোচিত হয়নি। কিভাবে একের পর এক শিপ নিখোঁজ হয়ে যায়, কোথায় তারা শেষ পর্যন্ত হারিয়ে যায়? গবেষকরা বলছেন সমুদ্রের গভীরে অনেক কন্টেইনার শিপের ধ্বংসাবশেষ এখনও খুঁজে পাওয়া যায়নি, যা অনেক বড় ধাঁধার সৃষ্টি করেছে। বর্তমানে আধুনিক প্রযুক্তি যেমন স্যাটেলাইট ট্র্যাকিং, ড্রোন এবং গভীর সমুদ্র অনুসন্ধান রোবট ব্যবহার করে সাগরের নিচে ডুবে যাওয়া শিপগুলো খুঁজে বের করার কাজ চলছে। তবুও সমুদ্রের বিশালতা এবং আবহাওয়ার জটিলতার কারণে এই কাজ খুবই কঠিন। সাগরের নীল জগতে হারিয়ে যাওয়া কন্টেইনার শিপের এই রহস্য আমাদের আগ্রহী করে তোলে, কিন্তু একই সাথে সতর্ক করে যে প্রকৃতির কাছে আমরা কত ছোট।
সামনের দিনগুলোতে হয়তো আমরা এই জাহাজগুলোর গোপন তথ্য উন্মোচন করতে পারবো, আর সমুদ্রের অজানা গল্প আরও সামনে আসবে। আপনি কি কখনো সাগরের গভীরে হারিয়ে যাওয়া জাহাজের গল্প শুনেছেন? যদি শুনে থাকেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম চাঞ্চল্যকর তথ্য পেতে ভয়েস সেন্ড ওভারের সাথেই থাকুন। ধন্যবাদ।